আমি এসেছি এখানে লালন শেখ, পঞ্চায়েত সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ, কোন বিভাগের?
খাদ্য বিভাগ।
খাদ্য বিভাগের কর্মাধ্যক্ষ। গতকাল বিকেল প্রায় পাঁচটার সময় ওদের গ্রাম হলো ইসনা, ওই বাজারে ওর দোকান আছে। প্রায় পাঁচটা নাগাদ দোকানে বসেছিল একা। তারপরে অতর্কিতভাবে ওখানে গ্রামেরই ছেলে শাহজাহান, সাবির খাঁ, অলিন খাঁ, ওয়েন খাঁ, ফিরোজ খাঁ সহ দশ বারো জন হঠাৎ তাকে এসে চেপে ধরেছে। ও একা অতর্কিতভাবে। ও বলল, কি ব্যাপার? বলল, আমাদের ভাইজান আহমদ বলেছেন তার কাছে সারেন্ডার হও, আর তোমাকে ধরে নিয়ে যেতে বলেছেন মারতে মারতে। তো যখন আমাকে নিয়ে টোটোয় তুললো, আমার বুকে পা আর মুখে ঘুষি। এখন আমি দেখলাম বাম দিকটা ফুলে আছে, চোখ চোখও প্রায় ওই উপরের এটা ফুরু বা এগুলো সব কালো হয়ে আছে। অ্যাসিস্ট্যান্ট সুপার আছেন, তিনি ব্যাপারটা বলছেন দেখেছি, বুকে কিছু ব্যথা আছে, এক্স রে হয়েছে এবং আগের থেকে বেশ কিছুটা মানে সুস্থতা, তবুও তার বোধহয় কোনো হাত হয়তো ইনজুরি হয়েছে, সেটা ধীরে ধীরে আমরা জানতে পারবো রিপোর্টটা নিয়ে। সিসিটিভিতে সবটাই কিন্তু ধরা আছে। ওখান থেকে কুসুমগ্রাম পর্যন্ত বুকে চেপে এই ওয়েন খাঁ এ গাড়ি চালিয়েছিল, আর বাকি আরেকজন ছিল ওই আপনার সাবির খাঁ, বুকে পা দিয়ে চেপে মারতে মারতে তাকে নিয়ে আসে।
এরা কারা যারা যাদের নাম করলেন?
বলি, ওই তো বললাম, আহমদ শেখ তাদের হুকুম দিয়েছে যে ওকে ধরে নিয়ে আয়, আমার টার্গেট হলো ও। কেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের কাছে যাবে কেন? এক। দ্বিতীয়, আমার সাথে থাকতে হবে, আমার অন্যায়কে বলতে হবে, হ্যাঁ আমি যা বলবো সেটা শুনতে হবে। ও বলেছে আমি অন্যায়ের পক্ষে নেই, এটাই হলো ওর অপরাধ এবং শাস্তি। সেক্ষেত্রে ওখানে নিয়ে আসে। আমার কাছে খবর গেলে আমি চটজলদি কলকাতার বা রাজ্যের যারা পুলিশ আধিকারিক আছেন সেখানে যোগাযোগ করি, এসপির সাথে যোগাযোগ করি। কুসুমগ্রাম পৌঁছানো মাত্রই পুলিশেরা তাকে ধরে ফেলে। ওর বক্তব্য, যদি পুলিশ না থাকতো তাহলে আহমদের ডেরায় নিয়ে গেলে আমাকে খুন করে দিত, খুন করারই পরিকল্পনা তার ছিল।
কি
আমি বলি, তারা মেরেছে লাঠি দিয়ে, তারা মেরেছে রড দিয়ে, তারা মেরেছে ঘুষি, এবং যেভাবে যেমন পেরেছে মেরেছে। মারতে মারতে তার জ্ঞানটা হারিয়ে গেছে। সে বলেছে আমি আর সহ্য বলে সহ্য করতে হবে না, তোকে আমরা চেয়েছি, তুই চল। এবং গ্রামের মানুষেরা আসার আগেই ওরা উধাও হয়ে যায় আর কি। এইবার প্রশ্ন আমার, এটা ভারতবর্ষের সংবিধানকে, ইন্ডিয়ান পিনাল কোডকে, তারপরে ভারতবর্ষের আইনকে সরাসরি চ্যালেঞ্জ করে এটা করেছে। আমি নিশ্চিত তৃণমূল কর্মী যদি হতো এটা করতো না। আর তৃণমূলের কর্মীর নাম করে তারা গুন্ডা। আমি বরাবর বলেছি আহমদ একশত শতাংশ গুন্ডা। আজকেও বলছি, আমাকে বলতে দাও। গত এগারো নয় দু হাজার পাঁচ কেস নম্বর সাতান্ন, এখানে একজন মার্ডার হয়েছিল, ইয়াদুল শেখ, বাবার নাম রেকাবুল শেখ। আহমদ শেখ সেই খুনের আসামি ছিল, জেল খেটেছে। এটা আমি তথ্য সংগ্রহ করলাম। জেল খেটে পরে কিছু পয়সা করে দিয়ে কোনোভাবে সে স্বস্তি পেয়ে বেরিয়ে আসে। এটা তার একটা বড় চরিত্র। ওয়াকাফের সম্পত্তি দখল করে চরিত্র বদল করে বিক্রি করেছে। বিএলআরের কাছে সেগুলো পাওয়া যাবে। বিচারের জন্য ডেকে কিল থাপ্পড় মেরে তার সম্পত্তি কেড়ে নিয়েছে। ওদের দোকান থেকে মাল কিনতে হবে, এটা বাধ্য করছে। বাইক বাহিনী, গুন্ডা বাহিনী, জমি দখল, মাফিয়া, এটা তার চরিত্র। এবং ওখানে আমি নিজে গত চার বছরের চারটে পুজো, তিনবার সর্বস্তরের মিটিং, পঞ্চায়েত সমিতি, এসব আমি করেছি। আমার সার্টিফিকেট এবং মেডিকেল সার্টিফিকেট আর স্কলারশিপ তারা বিক্রি করে। এই কারণে আমি তাদের হাতে এগুলো দিতে নারাজ। আর এখন পঞ্চায়েতের প্রধান সমিতি বলে কিছু নেই। ওই বাবু সাহেব যা করবেন সেইটাই হয়, উনি ছাড়া কিছু ঘটবে না। আমি বলি এই ব্যাপারটা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গেছে এবং আমি নিজে তার সাথে কথা বলেছি। অভিষেক ব্যানার্জি দিল্লিতে আছেন, তিনি খবর পেয়েছেন। সেই ব্যাপারটা আমি আর কিছু বলবো না, পুলিশের দায়িত্ব, পুলিশ পালন করবে। তবে থানার যে আইসি আছে অত্যন্ত নোংরা মানুষ, যারা মেরেছে, যে ছেলেটি একা আর বারো জন ধরে তাকে পেটাচ্ছে, এর ক্ষমতা আছে কারো গায়ে হাত দেওয়ার? তিনি একজনকে পাঠিয়ে দিলেন, একের বুকের কষ্ট। এসব নাটক থানার আইসির উচিত নয়। তিনি খাকি পোশাক পরে আছেন, এইভাবে দায়িত্বহীনতার কাজ না করাই ভালো। মানুষ কিন্তু প্রচণ্ড ক্ষোভে আছে। আর আমি আপনাদের সামনে বলছি, আহমদ যদি কুসুমগ্রাম মন্তেশ্বরের কোনোভাবে দায়িত্ব কিছু থাকে তাহলে ভোট হবে না, এই সন্ত্রাস হবে। ওকে অপারেশন না করলে, ওর পার্টির ক্ষমতা থেকে না সরালে মন্তেশ্বর কুসুমগ্রাম শান্ত হবে না। এটা খুব অত্যন্ত ক্লিয়ারভাবে আমি সব জায়গায় বলেছি, আপনাদের বলছি। আমি তার সাথে বসার লোক নই, প্রচুর লেখাপড়া করেছি, কয়েকটি ভাষায় ডিগ্রি করেছি। এর এর সঙ্গে বর্তমানের যে সভাপতি, কোনো সন্দেহ নয়, আহমদ শেখকে তিনি মানে কোলে বসিয়ে দুধ ভাত খাইয়ে শক্তি দিচ্ছেন। এটা সভাপতির কাজ নয়। এটা এই অসভ্যতাকে যে সভাপতি ঠাঁই দেন, লোকে তার বিরুদ্ধে মুখ খুলবে। আমি তো খুললাম,
বলছি জেলা তৃণমূলের সভাপতি যেটা পূর্ব বর্ধমান রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ,
বললাম তাকে কোলে বসিয়ে দুধ ভাত খাওয়াচ্ছে। তিনি কবার তাকে ডেকে কৈফিয়ত নিয়েছেন, কবার আমার সাথে বসেছেন, কবার সেখানে গেছেন, সব কিছু জানা সত্ত্বেও তাকে ছাড়পত্র দিয়েছেন। আহমদ সে যদি একশো শতাংশ দায়ী হয়, তিনি দু শতাংশ দায়ী। অভিভাবক তো কন্ট্রোল করবে, তিনি কিচ্ছু করেন না। তিনি চাইছেন একটা মুসলমানকে দিয়ে ভালো নেতৃত্বকে জখম করি। সিদ্দিকুল্লাহ চৌধুরী সে রাজনীতি বোঝে। আমি রুখে দাঁড়ালে এলাকা রক্তাক্ত হয়ে যাবে। আমি নিজে ঘায়েল হয়েছি, কিন্তু আমার নীতি হলো শান্তি। আজকে বলবো, যারা শুনছেন শুনবেন, শান্তিতে থাকুন, ভালোবাসা নিয়ে থাকুন।
আহমেদ হোসেন শেখকে তো আপনি গুন্ডা বললেন, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি সেখানে গুন্ডা সভাপতি রেখে দিয়েছে।
হ্যাঁ, রেখেছে, তারা কিছু করতে পারছে না। এখন আমার মতো উপরে যদি আক্রমণ করতে পারে, ক্যাবিনেটের উপর আক্রমণ করা মানে কি? মমতা ব্যানার্জির উপর আক্রমণ, দলের উপর আক্রমণ। ভারতের সংবিধানে নিরাপত্তার কথা বলা আছে, আমার পকেটেই বোধহয় আছে আমার I card, all over India নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের। যে একজন ক্যাবিনেট মন্ত্রীকে মারতে চায়, কত লম্বা হাত তার, এই হাতের আশকারা কে দিচ্ছে? ওই কাটোয়াল বড়বাবু দিচ্ছেন, যিনি বসে আছেন, তিনি দড়ি ধরে টানতে পারছেন না, তিনি বুঝতে পারছেন না যে কত ক্ষতি আর কীভাবে কি হচ্ছে। আমি একশো শতাংশ বলছি, আহমদ শেখের মাটি ওখানে আর থাকবে না।
তো আহমদ তো কন্ট্রোল হচ্ছে না।
আহমদ নিচ্ছে না, পাবলিক বুঝে নেবে, জনগণ হাত তোলেনি, যদি বুঝে বিচার নেই জনরোষ তৈরি হয়ে যাবে। এটাও বলে গেলাম আমি আজকে।
হ্যাঁ,
মন্তেশ্বরের রাশ কি টানা যাচ্ছে না?
মন্তেশ্বরের রাস দল টানতে পারছে না ওই রবিবাবু।
মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যা বলেছেন, যদি প্রয়োজন হয় দলের ঊর্ধ্ব নেতৃত্বকে জানাবো।